হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া সবসময় আমি আল্লাহ তাআলার কাছে করি। তো এদিকে আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারও খুব খুব ভালো আছে আল্লাহ তাআলার কৃপায়। তো দেখেন, প্রথমে আমি সকালে উঠলাম, উঠে আমি ফ্রেশ হয়ে সোজা আমার বাড়ির প্রত্যেকের জন্যে চা করে নিলাম, চা করে খেয়ে নিলাম। তো আজকে বাড়িতে প্রচণ্ড কাজের চাপ, তো আজকে আমি আর রুটি বানাবো না, আপনাদের দাদাভাই বেরিয়ে যাবে, সেই জন্যে আমি খুব সকাল সকাল আমি ভাত বসিয়েছিলাম আলু ভাতে দিয়ে। আর যে আজকে আমরা বাড়ির প্রত্যেকে গরম গরম আলু ভাতে আর ঘি দিয়ে খেয়ে নেব। বাড়িতে মিস্ত্রি ভাইয়ারা কাজ করছে, তাদের তো টুকিটাকি ফরমাস তো আছেই, সেই জন্যে রুটি করতে গেলেও তো সময় লাগে। কোন দিকে যাব আমি একটা মানুষ, তাই আপনাদের দাদাভাই তো কাজে লাগিয়েই ব্যাস হয়ে গেল, সে তো দোকানেই চলে গেল, কিন্তু বাড়ির কাজ সব দিকেই তো আমাকেই লক্ষ্য রাখতে হয়। তাই সব দিকে কি একটা মানুষ কি পারা যায়? তাই জন্যে আজকে আমি মনে করলাম যে আজকে গরম ভাতটা বসিয়ে দেই, তো তাড়াতাড়ি হয়ে যাবে, আর কোনো ঝামেলা থাকবে না। রুটি বানাতে গেলে তো অনেক সমস্যা, সময় দিতে হয় রুটির পিছনে প্রায় আধা ঘন্টা লাগে, সেই সঙ্গে বা কিছু তরকারি বানাতে গেলে ফেরও আধ ঘন্টা লেগে যায়। মা অবশ্য করে দেয় অনেকই কাজ, কিন্তু মা তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাতে পারে না, মায়ের পায়ের তো সমস্যা আছে। কিন্তু সকালের নাস্তাগুলো সমস্ত কিছুই আমি বানাই। মা অবশ্য বসে বসে আমার সবজিগুলো কেটে দেয়, এতেই যথেষ্ট হয়ে যায়, অনেক আমার হেল্প করে, তাতে আমার অনেক কাজে সুসার হয়ে যায়। তো দেখেন, সকালে গরম ভাত করে আমি প্রত্যেককে দিয়ে দিলাম ও আমিও খেয়ে নিলাম। নিয়ে যে থালা বাসনগুলো পড়লো বা কালকে রাত্রে যে রান্না বান্না হয়েছিল সেই কড়া হাঁড়ি ছিল সেগুলোও মেজে নিলাম একসঙ্গে, বা চাও খাওয়া হয়েছিল সেগুলোও মেজে নিলাম, নিয়ে ওগুলো বেশ পরিষ্কার করে ধুয়ে নিলাম। ওদিকে মিস্ত্রি ভাইরাও কাজ করছিল, তাদেরকেও তার ফাঁকে চা বানিয়ে দিয়ে আসলাম। আমাদের বাড়িতে মিস্ত্রিরা কী কাজ করছে সেটা তো আপনাদেরকে বলা হয়নি, বলেছিলাম না বলবো। আমার মায়ের একটা টয়লেট বানিয়ে দেওয়া হচ্ছে, পায়ে ব্যথা তো, তো সেই জন্যে কোমর বসিয়ে দেওয়া হচ্ছে। আমার একটা ছোট্ট বারান্দা মায়ের ঘরের পাশে আছে, সেইখানে জাস্ট একটু ঘিরে ছোট্ট করে বানানো হচ্ছে, যে ভবিষ্যতে ওটাকে তুলেও দেওয়া যাবে, সেইরকম ব্যবস্থাপনা করে করা হচ্ছে।
দেখেন উঠোনগুলো খুঁড়ে কিভাবে যে পাইপ বসাচ্ছে। আমার উঠোনটার সমস্ত কিছুই কিন্তু ইট দিয়ে পাকা করে বানানো, কিন্তু কিছুই করার নেই, আবার মিস্ত্রি এনে ফের কাজ করিয়ে নিতে হবে, প্লেন করে নিতে হবে। আমার বাড়িতে কিন্তু কোমোড বাথরুম আছে, কিন্তু সেটা একটু পা উঁচু করেই উঠতে হয়, একটা দুটো ধাপ ইট দিয়ে উঁচু, সেই জন্যে মা একদমই উঠতে পারে না। তাই মার বারান্দায় একটা ছোট্ট করে মায়ের জন্যে টয়লেট বানিয়ে দেওয়া হলো। ওদিকে এক চাচা রিকশায় করে মাল নিয়ে আসলো, চাচাকেও পয়সা দিতে ছুটে চলে গেলাম। ওদিকে মিস্ত্রি ভাইয়ারা এটা ওটা জিনিস চাইছে, সেদিকেও চলে যাচ্ছি। সেই জন্যে আজকে বাড়িতে আর চুলোটা জ্বালালাম না। কাঠের চুলাতে রাঁধলে তো বারবার ওঠা যায় না, কিন্তু গ্যাসটা অফ করে দিলেই ব্যাস রান্না হয়ে যায়। তো আজকে বাড়িতে আব্বাকে দিয়ে একটু মাংস আনালাম, সেই মাংস টিকিয়া বানাচ্ছি আর ডাল রান্না করলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে আমাদের বাড়িতে দুপুরের রান্নাটা ডাল আর টিকিয়া ভাজা দিয়েই করে নিলাম। তো কেমন হলো আমার ভিডিওটিটা আপনারা অবশ্যই একটা আমাকে লাইক বা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আপনাদের একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ করে দেবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।